সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, যারা মেডিসিন নিয়ে মার্কেটিং ব্যবসা করতে চান, অনেকেই রয়েছেন যাদের কাছে লাখ লাখ টাকা নেই, মাত্র 5-6 হাজার টাকা রয়েছে। তো তারা চাচ্ছেন যে কিছু একটা করার জন্য, ব্যবসা করার জন্য ছোটো আকারে, এবং ব্যবসা যেন স্মার্ট হয় সেজন্য অনেকেই মেডিসিন ব্যবসার প্রতি আগ্রহ রয়েছে বা মেডিসিন ব্যবসা করতে চাচ্ছেন। তো আমি আজকে এই ভিডিওতে কিন্তু আলোচনা করব যে মাত্র 4-5 হাজার টাকা দিয়ে আপনার কীভাবে মেডিসিন মার্কেটিং ব্যবসা করবেন। যেহেতু একটা ফার্মেসি নিতে গেলে অবশ্যই অ্যাডভান্স টাকা লাগে, তারপর অনেক ওষুধের প্রয়োজন রয়েছে, দোকান ডেকোরেশনের রয়েছে। সেক্ষেত্রে আপনার দোকান ডেকোরেশন এবং অ্যাডভান্স সব কিছু মিলিয়ে প্রায় 5-6 লাখ টাকা প্রয়োজন হয়ে থাকে। তো আপনার কাছে তো এত টাকা নেই, তো আপনি কি ব্যবসা করবেন না? হ্যাঁ ভাই, করবেন। আপনি মাত্র 4-5 হাজার টাকা দিয়ে কিন্তু ওষুধের মার্কেটিং ব্যবসা করতে পারেন। কিভাবে করবেন ভিউয়ার্স? আপনি মাত্র 4-5টা প্রোডাক্ট সিলেক্ট করবেন, যে প্রোডাক্টের কোনো এমপিও নেই, অর্থাৎ যে কোম্পানির কোনো এমপিও নেই, এরকম 4-5টা প্রোডাক্ট প্রাথমিক পর্যায়ে প্রথমে সিলেক্ট করবেন। যেমন এলবিয়ন ফার্মাসিউটিক্যালের কিছু প্রোডাক্ট নিতে পারেন, ব্যানহামের কিছু প্রোডাক্ট নিতে পারেন। ব্যানহামের কিন্তু এমপিও রয়েছে, তারপরেও কিন্তু এটা আন্ডাররেটেড প্রোডাক্ট। তারপর এড্রুকের প্রোডাক্ট নিতে পারেন, নিপ্রুর প্রোডাক্টও কিছু কিছু আন্ডার রেটেড রয়েছে। তারপর আপনার জেনিথ ফার্মাসিউটিক্যাল নিতে পারেন। তো এইরকম কিছু কোম্পানির প্রোডাক্ট আপনি 4-5টা সিলেক্ট করে আপনি কিনবেন। আর কোথা থেকে কিনবেন? যারা ঢাকায় বসবাস করেন তারা সরাসরি চলে যাবেন ঢাকা মিটফোর্ডে, মিটফোর্ড থেকে কিনে আসবেন। আর যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে থাকেন তারা দেখবেন যে আপনার জেলা শহরে কিন্তু পাইকারি মাদার হোলসেল মেডিসিনের মার্কেট রয়েছে জেলা শহরে। তো সেখান থেকে গিয়ে আপনি 4-5টা প্রোডাক্ট 5,000 টাকা কিনে নিয়ে আসলেন। এই 5,000 টাকা প্রোডাক্ট কিনে নিয়ে এসে আপনি কী করবেন, ফার্মেসিতে গিয়ে গিয়ে সেল করবেন। ভিউয়ার্স, আপনি সর্বনিম্ন 10% লাভ আপনি করতে পারবেন। তো 5,000 টাকা প্রোডাক্ট আপনি সেল করলে তো দেখা যায় যে 500-600 টাকা অনায়াসে ইনকাম। 10,000 টাকা সেল করলে আপনার 1,000 টাকা ইনকাম হবে নিশ্চিত। তো তাছাড়া কিন্তু আপনার বিনোদনী ইনু রয়েছে, বাংলাদেশি ইনু, সেই ইনু সেল করতে পারেন। তারপর কন্ডম রয়েছে, তারপর আরও কিছু এরকম মেডিসিন রয়েছে যেগুলো আসলেও টুকটাক ফার্মেসিতে পাইকারি বিক্রি হয় এবং তারাও কিন্তু কিনে। তো এই ব্যবসাটাকে মূলত আসলে শর্ট আইটেমের ব্যবসা বলে। তো চাইলে কিন্তু আপনারা এই ব্যবসাটা Olpo Puji দিয়ে শুরু করতে পারেন। আর ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো যে লেগে থাকুন সৎভাবে, স্বপ্ন জয় আপনারই হবে। আজকে আপনার ব্যবসা ছোট, একদিন আপনার এই ব্যবসায় অনেক বড় হবে। তো আসলে ছোট দেখে অবহেলা করবেন না, ছোট থেকে শুরু করা যায় এসব ব্যবসা। আর যা সফলতা হয়েছে তা ছোট থেকেই হয়েছে, হট করে কেউ বড় হয়ে যায়নি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।